একজন আহত হয়েছেন যে মানুষ, আহতের সেবা করাটা প্রাথমিক কাজ। বোধহয় একটু প্রচারের মোহ তাদের আক্রমণ করেছিল,
বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির রায় ক্যান্সেল করতে হবে এইরকম আবেদন।
কিন্তু হ্যাঁ, এটাও তো হচ্ছে বলেন হতাশের চিৎকার।
বিচারপতি অমৃতা সিনহার যে অর্ডার কপি আমি পড়লাম জাস্ট তিন দিন আগের অর্ডার কপি, সেখানে একাধিক বিস্ফোরক কথা, একাধিক বিস্ফোরক তথ্য। ইনকাম করুন।
মুখ্যমন্ত্রী তো জানেন যে গোটা ব্যাপারটাই দুর্নীতির মধ্য দিয়ে হয়েছে, সে তিনি আগাম আশঙ্কার কথা বলে ফেলেছেন। প্রশাসনকে কাজে লাগিয়ে দুর্নীতিমূলক প্রক্রিয়ার মধ্য দিয়ে যে পরিমাণ সম্পদ তৈরি করেছেন, সেটাকে ঢাকা দেওয়ার জন্য টালির চালে থাকেন এ কথা বলার কোনো মানে হয় না।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। মুখ্যমন্ত্রীর অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা নিয়ে রাজনৈতিক টালবাহানা রীতিমতো চরমে। পুশ ফ্রম বিহাইন্ড এই শব্দটা নিয়ে আপাতত জল্পনা রাজনৈতিক মহলে বিভিন্ন ক্ষেত্রে, যদিও এসএসকেএম এর সুপার তার মন্তব্য কিছুক্ষণ পরেই বদলে দেন। এই নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে এই মুহূর্তে উপস্থিত আছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। স্যার, প্রথমে যে ঘটনাটা আপনি দেখলেন টিভির পর্দায়, মুখ্যমন্ত্রীর ওই ধরনের দুর্ঘটনা এবং যে রক্তপাতের ছবি, ফার্স্ট ইমপ্রেশন, প্রাথমিক ইমপ্রেশন কেমন লাগছিল
দেখুন, আমার যেটা খারাপ লেগেছে যে ভুলে যান মুখ্যমন্ত্রী, একজন সাধারণ মানুষ কোনো কারণে চোট পেয়েছেন, তার ক্ষতস্থান থেকে রক্ত গড়িয়ে পড়ছে, কেউ গিয়ে সেই ক্ষতস্থানটা, যেটা স্বাভাবিক মানবিক প্রক্রিয়া, আমরা এরকম বহু করেছি, ছেলেবেলায় স্কাউট করতাম, ফার্স্ট এড শিখেছি, বিভিন্ন জায়গায় মানুষের এরকম চোট পেয়েছে, সঙ্গে সঙ্গে গিয়ে প্রাথমিক কাজ হচ্ছে তার সেই রক্তক্ষরণটা বন্ধ করা। কিন্তু এখানে দেখলাম যে ছবি তোলার জন্যই যেন ব্যাপারটা করা হয়েছে, তাকে ওই আবার রক্ত পড়ছে কাটা জায়গা থেকে গড়িয়ে গড়িয়ে গড়িয়ে, সেই অবস্থায় ছবি তুলে তাকে নিয়ে যাওয়া হচ্ছে, এবং বেশ সাজগোজ করে হাতে ঘটি ঘড়ি টড়ি সবই রয়েছে। তা থেকে আমার একটা মনে হচ্ছে যে মুখ্যমন্ত্রীর আশেপাশে যারা থাকেন তাদের সাধারণ বোধ বুদ্ধি নেই এবং সাধারণ বিবেচনা শক্তিও কাজ করে না যে একজন আহত হয়েছেন যে মানুষ, আহতের সেবা করাটা প্রাথমিক কাজ, অন্য সমস্ত হচ্ছে পরের পর্বের কাজ। এই প্রাথমিক পর্বের কাজটা না করে বোধহয় একটু প্রচারের মোহ তাদের আক্রমণ করেছিল, তাই তারা এই রক্তাক্ত ছবি দেখিয়ে হয়তো খানিকটা ভাবছিলেন বাজারে একটু সহানুভূতি পাওয়া যাবে। আমার পক্ষে সেটাই আপত্তি। এরা কিভাবে চোট পেয়েছেন, কেন চোট পেয়েছেন, এটা ভিন্ন কথা। এটা মানুষের জীবনে চলার পথে অনেক অনেকভাবে চোট পেতে পারেন, কিন্তু সেই চোটটাকে নিয়ে যদি কেউ ব্যবহার করতে চান কোনো নির্দিষ্ট লক্ষ্যে, তখন সেটাই নিন্দনীয় হয়, আর কিছু না।
স্যার? তারপরে যে বিতর্কের সৃষ্টি হলো যে এসএসকেএম সুপার বলেন পুশ ফ্রম বিহাইন্ড, মানে নিজের বাড়িতে কেউ পিছন থেকে ঠেলে ফেলে দিয়েছে।
দেখুন, এসএসকেএম এ যিনি চিকিৎসক তার যে প্রাথমিক প্রতিক্রিয়া সেটাকেই আমার ধরে নেব সঠিক প্রতিক্রিয়া, কেন তিনি <clears throat> তখন চিকিৎসা করে যেটা পেয়েছেন সেটা সঙ্গে সঙ্গে বলেছেন। তার পরবর্তীকালে তাকে যা বলতে বাধ্য করানো হয়েছে সেটা তো পরিষ্কার বোঝা যায় যে তাকে বাধ্য করানো হয়েছে তার ব্যাখ্যা দিতে, যে ব্যাখ্যা দেওয়ার কোনো প্রয়োজন ছিল না, তবু তিনি বাধ্য হয়েছেন চাপে পড়ে ব্যাখ্যা দিতে। যে কোনো কারণেই যাই ঘটুক না কেন, প্রাথমিক স্তরে যে কাজগুলো যাদের করা উচিত ছিল তারা সেই কাজটা করেননি, সেদিক থেকে তারা নিন্দনীয়।
আচ্ছা, ভোট প্রচারে মুখ্যমন্ত্রীর কথাগুলো মানে যদি ধরে নিই ওনাকে একটু দীর্ঘদিন বিশ্রাম নিতে হবে এই চোটের ফলে, তাই ভোট প্রচারে এই কিছু কথা কি আপনিও মিস করবেন?
না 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 না, ওদের তো ভোটের প্রচারে কিছু বলার নেই। এখন <clears throat> যেটা ভোটের প্রচারে মূল প্রশ্ন চলে আসবে যে যারা নিজেদের সততার প্রতীক বলে দাবি করেন, সততার দল বলে দাবি করেন, যদিও আদৌ সে দাবি সত্য নয়, তারা ইলেকট্রাল বন্ডের যে টাকা পেয়েছেন, প্রকৃতপক্ষে যদি খুব হিসেব করা যায় সবচেয়ে বেশি টাকা তৃণমূল পেয়েছে। কেন বিজেপি যদি ছ হাজার কোটি টাকা বা একটা হিসেব দেখলাম ষোলো হাজার কোটি টাকা পেয়েছেন, সমগ্র দেশব্যাপী বিজেপির এই বিশাল ক্ষমতা, সেক্ষেত্রে একটা রাজ্যের মধ্যে থেকে তৃণমূল পেয়েছেন প্রায় বারো হাজার কোটি টাকার উপরে, বারোশো কোটি টাকার উপরে।
হুম হুম
তাহলে যদি সামগ্রিকভাবে তুল্যমূল্য বিচার করা হয়, তা আমার তো হিসেবে যে তৃণমূলই সবচেয়ে বেশি টাকা পেয়েছেন। এবং এই দুর্নীতির টাকার প্রতিযোগিতায় বিজেপি এবং তৃণমূল পরস্পর পরস্পরের হাত ধরেই চলেছেন। এবং যারা এই সমস্ত পদ্ধতিতে টাকা দিয়েছেন কেউই তো সৎ নন, বোঝাই যাচ্ছে। তারা কিছু না কিছু টাকা দেওয়ার প্রতিদান হিসেবে পাবেন বলেই নিশ্চিত গ্যারেন্টি থেকেই টাকা দিয়েছেন। তাহলে এরা নিশ্চিত যে পশ্চিমবঙ্গের সরকার এবং দেশের সরকার তারা এই ধান্দার পুঁজিতন্ত্রকেই রক্ষা দেয়, সুরক্ষা দেয়, প্রশাসনিক সুরক্ষা, তাই তাদের টাকা দিয়েছেন। এবং এই একটি কারণেই তো পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের উচিত তৃণমূল বিজেপির বিরুদ্ধে একমাত্র বামপন্থী শক্তি তাদের ভোট দেওয়া। কোনো কেউ তো বলতে পারছেন না, পারবেনও না যে এই ইলেকট্রাল বন্ডের দুর্নীতি টাকার সঙ্গে বামপন্থীদের কোনো সম্পর্ক আছে।
স্যার, কিছুদিন আগে অ্যালকেমিস্টের কিছু অ্যাকাউন্ট সিজ করেছিল, কিছু টাকা সিজ করেছিল ইডি, এবং সেখানে বলা হয়েছিল নির্বাচনের জন্য বিমান ব্যবহার করেছেন কিছু কিছু ব্যক্তিত্বরা।
সেটা তো, এটা তো দেখুন আমরা বহুবার বলেছি, বহু প্রচার করেছি। অ্যালকেমিস্টের দেওয়া হেলিকপ্টার ব্যবহার করেছেন মমতা, ওদিকে আদানির দেওয়া বিমান ব্যবহার করেছেন মোদি। একই তো পদ্ধতিতে এদের চলন বলন, এবং সেটা এখন এই চাপে পড়ে সাধারণ মানুষ একটু বুঝতে দেরি করছেন। দুর্নীতির যে তদন্ত, যে তদন্ত আইনজীবীদের খানিকটা তৎপরতায়, বিচারপতিদের সূক্ষ্ম বিচারে এবং তৎপরতায় আজকে দুর্নীতির তদন্ত হচ্ছে, সেই দুর্নীতির তদন্ত হচ্ছে বলেই এই সত্যগুলো সামনে আসছে, নতুবা এই সত্যগুলো সামনে আসতো না। এবং সেজন্যই এই দুর্নীতিমূলক যে তদন্ত প্রকাশের মামলা, যে সমস্ত বিষয়বস্তু, সেটাকে আটকাবার জন্য তৃণমূল আপ্রাণ চেষ্টা করছেন।
কোটি কোটি টাকা খরচা করছেন, ওপর নিচ দৌড় করছেন, সেটা অবশ্য তাদের ব্যাপার। তারা তো স্বভাবতই দুর্নীতি করলে তা আড়াল করার চেষ্টা করবেন। আমাদের মতো তো আর কোটো নাড়িয়ে পয়সা উপার্জনের তাদের রাস্তা নেই।
স্যার, দুর্নীতির প্রসঙ্গ যখন উত্থাপিত হলো তখন বিচারপতি অমৃতা সিনহার যে অর্ডার কপি আমি পড়লাম, জাস্ট তিন দিন আগের অর্ডার কপি, সেখানে একাধিক বিস্ফোরক কথা, একাধিক বিস্ফোরক তথ্য, সম্পত্তি বাজেয়াপ্ত থেকে শুরু করে ইডি কতটা কাজ করেছে সেই হিসাব ওখানে দেওয়া আছে। আপনি স্যার কিভাবে দেখছেন পুরো বিষয়টা?
আমরা তো বারবার বলছি যে এইটা যদি বিচারপতিরা তাদের নজরদারি না রাখতেন, এই দুটো মামলা চেষ্টা করা হলো প্রথমত অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন বিচারপতি ছিলেন তার ঘর থেকে সরিয়ে অমৃতা সিনহার ঘরে। তো অমৃতা সিনহা যখন শুনছিলেন তখনও চেষ্টা হয়েছে বিভিন্নভাবে বিভিন্ন কায়দায় অমৃতার উপরে চাপ সৃষ্টি করার। এই মামলা দুটো ডিভিশন বেঞ্চে একটা নির্দিষ্ট অর্ডারের ভিত্তিতে আবার গেছে, সেখান থেকে বিভিন্ন রকম কথা আমরা শুনেছি কিভাবে অমৃতাকে প্রভাবিত করার চেষ্টা করা হয়েছে। অতএব ওরা আপ্রাণ চেষ্টা করছেন বিভিন্ন প্রক্রিয়ার মধ্য দিয়ে যাতে এই মামলাগুলো সেই সমস্ত বিচারপতি যারা নজরদারি করতে চান, তীক্ষ্ণভাবে সমস্ত পর্যবেক্ষণকে নজরদারি করতে চান, তাদের আওতা থেকে বের করে নেওয়া এবং তাদের বিরুদ্ধে বিভিন্ন রকম কুৎসা প্রচারের চেষ্টা করছেন। এসএসসি দুর্নীতির মামলা স্পেশাল ডিভিশন বেঞ্চে শুনানি হচ্ছে, সেখানেও সেই বিচারপতিদের বিরুদ্ধে উষ্মা প্রকাশ করা হয়েছে, মন্তব্য করা হয়েছে। সেখানেও বলা হয়েছে যে আপনারা তো বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বক্তব্য ছাড়া কারো বক্তব্যই শুনছেন না, আপনারা একই কায়দায় সতেরো নম্বর কোর্ট অর্থাৎ অভিজিৎ গাঙ্গুলির কায়দায় চলছেন, এই ধরনের কথা প্রকাশ্যে আদালতে বলা হয়েছে।
হুম
সুতরাং ওদের আপ্রাণ চেষ্টা হচ্ছে যে দুর্নীতির মামলা যে সমস্ত বিচারপতিরা সঠিকভাবে বিচার করার চেষ্টা করছেন তাদের বিরুদ্ধে কুৎসা করার।
হ্যাঁ স্যার, আইনজীবী বর্ষিয়ান আইনজীবী কল্যাণ ব্যানার্জি একাধিকবার আপনাকে অ্যাটাক করেছে এবং বিচার ব্যবস্থা এবং অভিজিৎ গাঙ্গুলি তার রায় নিয়ে বিভিন্ন কথা বলেছেন এবং রায় যেন বাতিল করে দেওয়া হয় সেরকম একটা আবেদন অলরেডি করা হয়েছে। আপনি স্যার এটা কিভাবে দেখেন?
আমি এসবগুলো উপেক্ষাই করি, আমার বিরুদ্ধে কে কি বলছে তা নিয়ে আদৌ চিন্তা করি না। কেন আমি অন্ততপক্ষে কোনো ধান্দা নিয়ে তো কাজ করি না, অন্য হয়তো করে কেউ। নির্দিষ্ট লক্ষ্যে কাজ, দুর্নীতি উন্মোচনের জন্য একজন আইনজীবী হিসেবে যেটা করা দরকার সেটা আমি এবং আমার সহকারী আইনজীবীরা নিষ্ঠার সঙ্গে করছি এবং করে যাব। তাতে আমাদের উপর ক্ষোভ হয়, গালাগালি করেন করুন, কিছু যায় আসে না।
কিন্তু বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির রায় ক্যান্সেল করতে হবে এইরকম আবেদন।
কিন্তু হ্যাঁ, এটাও তো হচ্ছে বলেন হতাশের চিৎকার। বিচারপতি রায় দিয়েছেন, সেই রায়ের বিরুদ্ধে আইনগত পদ্ধতি আছে, সেই পদ্ধতি অবলম্বন করে তারা বহুবার চেষ্টা করেছেন, পারেননি। এখন আবার তার রাজনৈতিক পদক্ষেপ, সেই পদক্ষেপকে কেন্দ্র করে এই সমস্ত কথাবার্তা বলা। আসলে প্রকৃতপক্ষে চেষ্টাটা হচ্ছে যেভাবেই হোক ব্যাপারটা গুলিয়ে দাও, যাতে বিচারপতিরা একটু শঙ্কাবোধ করেন, একটু ভয় পেয়ে যান। অনেক বিচারপতি আছেন তো তারা একটু নরমপন্থী, তারা যাকে আমার দরকার কি আমি শুনবো না, গা বাঁচিয়ে চলার প্রবণতা আছে।
ওরা ভাবেন সেভাবেই হয়তো ওদের রাস্তাটা সহজ হবে, কিন্তু ওদের ভাবনা যে ভুল সেটা কলকাতা হাইকোর্টের বিচারপতিরা বারে বারে প্রমাণ করেছেন। আগামী দিনেও প্রমাণ হবে, এটাই আমি আশা করি।
স্যার, সম্পত্তি বাজেয়াপ্ত নিয়ে সাধারণ মানুষের মধ্যে একটা কনফিউশন হয়েছে, কারণ মুখ্যমন্ত্রী নিজে বলেছেন অভিষেকের সব সম্পত্তি অ্যাটাচ করে নিয়েছে, বউ বাচ্চাকে খাওয়াবে কি, মানে এই সংক্রান্ত কোনো একটা বিষয়। কিন্তু ইডি এখনো অফিসিয়ালি জানায়নি যে কত টাকা সম্পত্তি বা কতটা সম্পত্তি অ্যাটাচ করা হয়েছে। এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করেন।
দেখুন, আমি একটা কথা বলি, কিছু মনে করবেন না। মুখ্যমন্ত্রী এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকে যত বক্তৃতা করেছেন, কোনো বক্তৃতায় উনি তথ্য নির্ভর এবং ভারসাম্য নিয়ে করেননি। ও সব বক্তব্য হচ্ছে ভারসাম্যহীনতার প্রকাশ। এই যে শেষ পর্যন্ত ভাইপোকে নিয়ে বললেন, পিসি হিসেবে তার কষ্ট হতেই পারে যে ভাইপোর কিছু সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে, এবং যে সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে সেই সম্পত্তির বাইরেও ভাইপো এবং তাদের প্রচুর সম্পত্তি আছে, সেসব সম্পত্তি বাজেয়াপ্ত হয়নি। কিন্তু স্নেহবশত হয় না যে আমার ভাইপো চুরি করেছে তো কি হয়েছে, তার সমস্ত সম্পত্তি তোমরা কেন হাত দেবে। আসলে রাজ্যের মুখ্যমন্ত্রীর রাজনৈতিক মানসিকতাটাই হচ্ছে দুর্নীতিমূলক, তার ক্ষমতায় আসার প্রক্রিয়াটাই দুর্নীতিমূলক, এবং সেই জন্যই তিনি গোটা প্রশাসনটাকে দুর্নীতির স্বার্থেই কাজে লাগিয়েছেন এবং লাগাবেন, এটাই স্বাভাবিক। এ নিয়ে ভিন্ন যারা ভাবেন তারা একটু স্বপ্ন সাগরে থাকতে ভালোবাসেন, তাই থাকছেন।
স্যার, ইডি সম্পত্তি অ্যাটাচ কখন করে, মানে এটা যদি
প্রাথমিকভাবে proceeds of crime, money laundering মানে যে পরিমাণ টাকা তোমার নির্দিষ্ট উপার্জনের যে পন্থা, সেই পন্থার বাইরে যদি টাকা উপার্জিত হয়ে থাকে, যদি ব্যাখ্যা না দিতে পারো এবং তোমার উপার্জনের পন্থাও যদি দুর্নীতিমূলক হয়, তবে এই যে টাকা, উদ্বৃত্ত টাকা, এটা হচ্ছে প্রসিডস অফ ক্রাইম, সেটাকেই ইডি বাজেয়াপ্ত করে। ইডি বাজেয়াপ্ত করে, তারপরে সে শুনানি হবে, যদি দেখাতে পারেন যারা বিচার করবেন সেখানে যে না এই সম্পত্তি উপায়ের আমার নির্দিষ্ট পদ্ধতি আছে, সেটাই। ইনকাম ট্যাক্স দিলেই কিন্তু সম্পত্তি উপায়ের নির্দিষ্ট পদ্ধতি হয় না। তুমি ইনকামের সোর্সটা কি? আজকে আমি আমার কোনো কাজকর্ম নিয়ে আমি ইনকাম ট্যাক্স দিয়ে দিলাম পাঁচ কোটি টাকার, তাহলে তো প্রশ্ন আসে পাঁচ কোটি টাকার ইনকাম ট্যাক্স দিলে কোথেকে গেলে ইনকামটা কি?
স্যার, প্রসিডিওর প্রসিড অফ ক্রাইম যদি হয় তাহলে
এই proceeds of crime, proceeds of proceeds of crime হলেই ইডি মানি লন্ডারিং অ্যাক্টে এটাকে ফরফিট করে।
তাহলে যদি মুখ্যমন্ত্রী বলেন অভিষেকের সব টাকা সিজ করে নিয়েছে সম্পত্তি, তাহলে প্রসিড অফ ক্রাইমের সব সম্পত্তি এরকম বেআইনিভাবে ইনকাম করে না?
মুখ্যমন্ত্রী তো জানেন যে গোটা ব্যাপারটাই দুর্নীতির মধ্য দিয়ে হয়েছে, সে তিনি আগাম আশঙ্কার কথা বলে ফেলেছেন যে ওর সমস্ত সম্পত্তি বাজে সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত তো এখনো হয়নি, আগামী দিনে হবে, এটা উনি জানেন।
হুম।
এবং ওকে যারা পরামর্শ দেন তারা হয়তো বলেছেন যে এটা হতে চলেছে, সেই জন্য তিনি আগে থেকেই একটা গান গেয়ে রাখলেন, ভারসাম্যহীনতার গান।
স্যার, এই দুর্নীতি তদন্তে একটা দিকে যখন চলছে তখন আদালতে দুর্নীতির মামলা চলছে, সেখানে মনে করা হচ্ছে সমগ্র নিয়োগ প্যানেলটাই হয়তো বাতিল করা হবে, এরকম একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। স্যার, এক্স্যাক্টলি কি চিত্র যদি একটু বলেন।
না দেখুন, এই এসএসসি মামলা, যে মামলাটা ইতিপূর্বে সমস্ত বেআইনি নিয়োগ কলকাতা হাইকোর্ট খারিজ করে দিয়েছিল, তার বিরুদ্ধে ওরা তো সুপ্রিম কোর্টে গিয়েছিল।
হুম
সুপ্রিম কোর্টে গিয়ে অনেক চেষ্টা করেছেন, তো সুপ্রিম কোর্ট বলেছেন যে আমরা ছ মাসের জন্য স্থগিতাদেশ দিলাম, আদালতের রায় খারিজ করলেন না। আর যেহেতু ওদের দুঃখ ছিল যে ওদের নাকি শোনা হয়নি, সেই জন্যেই সুপ্রিম কোর্টের বিচারপতিরা পাঠিয়ে দিলেন কলকাতা হাইকোর্টে একটা বিশেষ ডিভিশন বেঞ্চ তৈরি করে শুনবে। আজকে সেই ডিভিশন বেঞ্চ শুনছেন, ধারাবাহিকভাবে শুনেছেন, সবাইকে শুনেছেন, এখন শুনানি শেষ পর্যায়ে আছে। সেক্ষেত্রে মাঝে মাঝে বিচারপতিরা মন্তব্য করছেন যা সমস্ত তথ্য ভেসে আসছে তার উপরে দাঁড়িয়ে। আমি যখন সওয়াল করেছিলাম, আমি দাবি করেছিলাম যে পুরোটাই বাতিল করা হোক, এবং সেই জন্যই হয়তো বিচারপতিরা সবাইকে জানতে চাইছেন যে যদি পিটিশনারদের দাবি হয় তোমাদের বক্তব্য কী। এটা বিচার প্রক্রিয়ার মধ্যে এই ধরনের আদান প্রদান হয়, তা থেকে কোনো নির্দিষ্ট সিদ্ধান্তে এখনই পৌঁছানো যাবে না।
স্যার, পাল্টা এরকম একটা মত উঠে আসে যে যদি মানে যদি সব পুরো নিয়োগটাই বাতিল করে দেওয়া হয়, পুরো প্যানেলটা, তাহলে যারা সৎ পথে চাকরি পেয়েছেন তাহলে কি তাদের চাকরিটা যাওয়ার সম্ভাবনা থাকে?
দেখুন, কে সৎ পথে পেয়েছে আর কে অসৎ পথে পেয়েছে এটাকে কিন্তু নির্ণয় করা খুব মুশকিল। সুপ্রিম কোর্ট ইতিপূর্বে বহুবার বলেছেন যে দুর্নীতি যদি গোড়ায় হয় তাহলে সৎ অসৎ বাছাই করা খুব মুশকিল, সেই জন্য সবাইকেই ভুগতে হবে। এবং যেটা করতে হবে নাগরিকদের এবং যারা ভুগছেন, যে যে রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে এইগুলো করা হয়েছে সেই রাজনৈতিক কর্মকাণ্ড যারা করেন তাদের বিরুদ্ধে তাদের নির্দিষ্ট ব্যবস্থা নিতে হবে, তাদের বিরুদ্ধে আওয়াজ তুলতে হবে যে আমি সৎ পথে কেউ অসৎ প্রক্রিয়ার জন্য বাতিল হলাম। আজকে তো এই ঘটনা পশ্চিমবঙ্গের এই ঘটনা গোটা ভারতবর্ষের বুকে একটা অত্যন্ত দৃষ্টান্তকারী লজ্জা হয়ে গেছে না। পশ্চিমবঙ্গ, এটা তো মধ্যপ্রদেশ বা উত্তরপ্রদেশ বা বিহার নয়, যে পশ্চিমবঙ্গের একটা শিক্ষাগত কৃষ্টিগত উন্নত মানের গর্ব ছিল সেই রাজ্যে এটা যদি ইতিপূর্বে তো ঘটনা কখনো ঘটেনি, সেটার জন্যেই হয়তো তাদের ভুগতে হবে, কি করা যাবে।
স্যার, আপনারা বারবার মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তোলেন। অভিষেক ব্যানার্জি ব্রিগেডের সবাই একটা লাইন বলেছেন যে এখনো টালির চালে থেকে রাজ্য পরিচালনা করছেন মুখ্যমন্ত্রী, ফলে দুটো কথা পৃথক, দুটো সমান সমান্তরাল সরলরেখা যাই না।
আচ্ছা, উনি টালির চালে থাকেন কি চালে থাকেন, যারা যদি সৌভাগ্য হয় কারো ঢোকার ওখানে গিয়ে দেখে আসবেন উনি কীরকম টালির চালে আছেন।
স্যার, আপনার সৌভাগ্য হয়েছিল?
টালির চালে তো আমিও ছেলেবেলায় বড় হয়েছি, সেটা বড় কথা না, কিন্তু এটা যে বিজ্ঞাপনের ব্যাপার না, উনি যে পরিমাণ সম্পদ করেছেন প্রশাসনকে কাজে লাগিয়ে দুর্নীতিমূলক প্রক্রিয়ার মধ্যে দিয়ে যে পরিমাণ সম্পদ তৈরি করেছেন সেটাকে ঢাকা দেওয়ার জন্য টালির চালে থাকেন এ কথা বলার কোনো মানে হয় না। টালির চালে থাকার মধ্য দিয়ে কোনো রকম বিশেষ গুণ প্রকাশ হয় না। আর টালির চালে থেকে যদি আমি ডাকাতি করি তাহলে আমি টালির চালে থাকি অত ডাকাতি করছি, এটা হয় না। উনি সময় এলে পেয়ে, আমরা সবসময় বলছি প্রয়োজন হলে তারা বলে যাবে, প্রত্যেকটা পদক্ষেপে দুর্নীতি। এই যে ওর বই, উনি বলেন আমি বেতন নিই না, কী সব বই লেখেন আমি জানি না কারা পয়সা দিয়ে কেনেন। আমি একজন লোককেও দেখিনি যিনি বলেছেন আমি এই বইটা পয়সা দিয়ে কিনেছি, কিন্তু সেই বইগুলো জোর করে বাধ্যতামূলকভাবে বিভিন্ন সরকারি গ্রন্থাগারে, সরকারি স্কুলে সেগুলো রাখতে বাধ্য করা হয়। তাহলে মুখ্যমন্ত্রীর লেখা বই অপাঠ্য বই বা রাদার পাঠযোগ্য নয় এমন বই ছাত্রছাত্রীদের ঘরে চাপিয়ে দেওয়ার জন্য বিভিন্ন স্কুল কলেজকে কিনতে বাধ্য করা হচ্ছে, এটা তো বিরাট দুর্নীতিমূলক প্রক্রিয়া। দুর্নীতিটাই হচ্ছে ওদের একমাত্র পথ, যার বাইরে তো ওরা ভাবতে পারেন না। সেই জন্যই উনি এই টালির চালটা হচ্ছে একটা মুখোশ, টালির চালে থাকি এই কথাটা বলে উনি নিজেকেই অসম্মানিত করছেন। কেন কালকে পাশের যে টালির চালে সে বলবে আমার তো এত কোটি টাকার সম্পত্তি নেই, ওই টালির চালে থেকে এত টাকা সম্পত্তি হলো কি করে?
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন nine seven double three zero double six zero seven five.
সেই ইলেকট্রাল বন্ড নিয়ে আমি নিঃসন্দেহে পরবর্তীকালে একটা এপিসোড আপনার সাথে করব, কারণ আজকে সম্পূর্ণ ডাটা আসবে কোন পার্টি কত টাকা কার মাধ্যমে পেয়েছে, যে সকল নামগুলো উঠে আসছে লটারি কোম্পানি থেকে শুরু করে তারা নিজেরাই লোকসানে চলছে অথচ কোটি কোটি টাকা দিয়েছেন, ওষুধের দাম, ইঞ্জিনিয়ার, ইলেকট্রিসিটি সব জায়গায় আছে। স্যার স্যার দুর্নীতির এই প্রশ্নে আমার একটা শেষ প্রশ্ন, স্যার আপনি কতটা আশাবাদী যে আলটিমেটলি দুর্নীতির আসল মাথা, অন্তত সমস্ত দুর্নীতির যে সূত্র যেটা আদালতে দাবি করেছিল কেন্দ্রীয় সংস্থা, ইন্টারলিঙ্ক আছে, একই সূত্রে বাঁধা, এর আসল মাথা ধরা পড়বে?
দেখুন, সেটার জন্যে শুধুমাত্র আদালতের উপর নির্ভর করলে চলবে না, মানুষকে রাস্তায় নামতে হবে। আমি একটা কথা ধারাবাহিকভাবে বলি, সেটা হচ্ছে যে মোদি ভাই, মোটা ভাই আর দিদি ভাই, এদের যে বোঝাপড়া, যে বোঝাপড়াটাকে দূর থেকে নিয়ন্ত্রণ করেন আরএসএস, সেই বোঝাপড়ার গুরুত্ব, গভীরতা এই রাজ্যের বিজেপি নেতারা বা তৃণমূল নেতারা কেউ জানেন না। ওই তিনজনই জানেন কি হচ্ছে না হচ্ছে। এবং সেজন্যই আরএসএস এর স্পষ্ট নির্দেশ আছে, এমন কোনো ব্যবস্থা হবে না যে ব্যবস্থার ফলে পশ্চিমবঙ্গে এই মানুষের কাছে যে একটা ধোঁয়াশা তৈরি হয়েছে, তৃণমূল বনাম বিজেপি, বিজেপি বনাম তৃণমূল, এই ধোঁয়াশাটা কেটে যায়। এবং মাটি থেকে যারা লড়াই করছে, দুর্নীতির বিরুদ্ধে লড়াইটা মূলত করছে তো বামপন্থীরা। সুতরাং সেক্ষেত্রে যদি দুর্নীতিমূলক প্রক্রিয়ার মধ্য দিয়ে মাথা গ্রেপ্তার হয়ে যায়, তাহলে বামপন্থীদের গ্রহণযোগ্যতা বাড়বে, সেটা কোনো মতেই বিজেপি চাইবে না এখনো পর্যন্ত, যতক্ষণ না তারা নিশ্চিত হতে পারছে যে তৃণমূলকে বাদ দিয়ে তাদের অস্তিত্ব থাকবে। লক্ষ্য করে দেখবেন, এই যে তেলেঙ্গানায় কালকে কেসিআর এর মেয়েকে গ্রেপ্তার করেছে, তেলেঙ্গানায় নির্বাচনের আগে কিন্তু রাহুল গান্ধী এই দুর্নীতি নিয়ে অনেক কথা বলেছেন। তখন বিজেপি সহ অন্যান্য দল তারা রাহুলকে কটাক্ষ করেছেন। এখন যখন দেখলেন যে তেলেঙ্গানায় তো আর বিআরএস এর কোনো রকম শক্তিশালী জায়গা নেই, সেখানে কংগ্রেস জিতে গিয়েছে, তাই এই পার্লামেন্ট ইলেকশনের আগে মুখ বাঁচাবার জন্য কেসিআর এর মেয়েটাকে গ্রেপ্তার করে দিল। এগুলো খুব এত সাজানো চিত্রনাট্য, যারা চিত্রনাট্য লেখেন তারা খুব দক্ষ লোক। এইভাবে নির্বাচনের আগে এটা করে ও দেখাবার চেষ্টা করলেন যে উনি কেসিআর বিরোধী। তারপরে পার্লামেন্টের নির্বাচনে কি রাহুল যদি কেসিআর বিরোধী হয়, আমরা কেসিআর বিরোধী, এই এইসব চেষ্টাই চলে, আর কিছু না।
অবশ্যই রাজনৈতিক, যদি বলা হয় রাজনৈতিক দ্বন্দ্বে, রাজনৈতিক ঘেরাটোপে আলটিমেটলি দুর্নীতি তদন্ত কোথায় গিয়ে শেষ হয় সেটাই এখন সাধারণ মানুষের মধ্যে লাখ টাকার প্রশ্ন। কিন্তু যে প্রশ্নটা বিকাশবাবু তুললেন মুখ্যমন্ত্রীর দুর্ঘটনা নিয়ে, যে ছবি তোলার লোক পাওয়া গেল, ছবি তুলতে পারলেন, রক্তটা মোছাতে পারলেন না, একদম মানবিক একটা প্রশ্ন। এই উত্তর কে দেবে আমি জানি না। হাস্যরসের সৃষ্টি করলেও একদম বাস্তবিক একটা প্রশ্ন তুলেছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। নমস্কার।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন nine eight three six four double nine six seven eight নম্বরে।